i oh সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ বন্ধ সংগঠনের নেতৃবৃন্দ পরিবারের সদস্যবৃন্দ জুলাই বাবা মর দেশবাসী এবং আমার সাংবাদিক বন্ধুব আমি সর্বপ্রথম

パパでピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピンピン

i <laughs> don't আমরা কথা দিচ্ছি বাংলাদেশ জামাতে ইসলামী যদি আল্লাহকলার মহর বনে এবং সরকার জনবনে ভালো নিয়ে সরকার গঠন করে তাহলে এর কি সহায় নিতে

ছিলেন বক্তব্য দেওয়ার জন্য ডাক্তাররা ডাক্তার বক্তব্য রাখা ঠিক হবে না ওনার যে হঠাৎ বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় আমির জনাব

মানুষের তো বোমায় ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ বক্তব্য করবে না মুক্তির বাজারে লড়াই নয় রাস্তা পরিচ্ছন্নতা করিনি তাহলে দিয়েছিল তারা ওই বস্তা পচার বাংলাদেশকে আবার করতে চাপ তাদেরকে আমরা বলি ফিলাই যুদ্ধ করে তারা জীবন দিয়েছে আগে তাদের জীবনটা ফিরতে নিতে বিরত নেবে আর তারা পারবেন না যেহেতু না

বাংলাদেশ আমরা পেয়ে যাব আসুন সেই বাংলাদেশের জন্য একবার বাস্তবান দিয়ে শেষ করুন